হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ও পয়গম্বর, আপনার জন্য নির্দেশনা হইল, যান আপনি উম্মতদের ভিতরে গিয়া ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি মানুষদের ভিতরে গিয়া কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করবেন। ওয়া ইউযাক্কিহিম, এই আয়াতগুলো তেলাওয়াত করে করে কোরআনুল কারীম দিয়া দিয়া মানুষদেরকে পবিত্র করবেন। মানে যেন বুঝাইতে চাইতেছে এদেরকে কোরআনুল কারীমের আয়াত দিয়া দিয়া পবিত্র কইরা এদেরকে জান্নাতে নেবেন, কোন বান্দা যেন জাহান্নামের অধিবাসী হয়ে না যায়। আল্লাহু আকবার বলে। কত মায়ায় আমার আর আপনার রব, আমার আর আপনার আল্লাহ আমারে আর আপনারে করে, কত দয়া করে, কত মায়া, কত মহব্বত করে। এর কারণেই তো বান্দা যখন রব থেকে দূরে চলে যায়, বান্দা যখন আল্লাহ থেকে দূরে চলে যায়, বান্দা যখন মালিক থেকে দূরে চলে যায়, এত দূরে চলে গেছে দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন গুনাহ নাই তার দ্বারা হয় নাই। গুনার বোঝায় এখন মাথাটা নুয়ে গেছে, গুনার বোঝায় আমল নামা ভারী করে ফেলাইছে, এত অন্যায় করছে, এত অপরাধ করছে যে মালিকের কাছে হাতটা পাতবে এই হাত পাতার মতো সাহস নাই। এত অপরাধ করছে, মালিকের কাছে মাথাটা উঁচু করে কইবে এই বলার মতো সাহস নাই। এখন হাত পাততে লজ্জা হয়, মালিকের কাছে মাথা জাগাইতে লজ্জা হয়। যখন একজন বান্দার হালত হয়ে যায় তখনও রব কত মায়া করে, ডেকে ডেকে বলতেছে, বান্দা আমি ছাড়া তোর কে আছে মাফ করনেওয়ালা, আমি ছাড়া তোরে ক্ষমা করনেওয়ালা কে আছে? বান্দারে আমি ছাড়া তোর কেউ নাই, আয় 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 আমার কাছে ফিরে আয়। যখন বান্দা এমন অবস্থায় দাঁড়ায়, রব্বুল আলামিন যেন সান্ত্বনার বাণী দিয়া শোনায়া দেয়, ওমাই ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন যেন বলে, বান্দা বল কে আছে আমি ছাড়া তোর কে আছে? আমি রব ছাড়া তোর কেউ নাই, আয় আয় আয়।
যতই অন্যায় করো না কেন, যতই অপরাধ করো না কেন, পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলাইলা বান্দা, আমি রবের রহমত আসমান পর্যন্ত, আসমান পর্যন্ত গুনাহ করছো, আমি মালিকের রহমত আরশে আজিম পর্যন্ত। দুনিয়ার জমিনের এমন কোন বান্দা নাই আমার রহমত সম পরিমাণ গুনাহ করতে পারবে না। বান্দা চিন্তা করো না, যতই অন্যায় অপরাধ করছো, নিজের জিন্দেগির গুনার দিকে তাকায়া আমি মালিকের কাছে বলো, ওয়াদা করলাম আমি রব তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের যত মানুষ আছে মানুষদেরকে যেন ডেকে ডেকে বলতেছে, এই দুনিয়ার মানুষ, দুনিয়ার পৃথিবীর জমিনে যত মানুষ আছে, ঈমানওয়ালা যত মানুষ আছে, মুমিন যত আছে, আমরা সকলেই যেই রব রে জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, যে মালিক রে কোনোদিন দেখি নাই, যারে হাত দিয়ে কোনোদিন ছোঁয়া যায় না, যারে হাত দিয়ে কোনোদিন ছুঁই নাই, নজর দিয়া যে আল্লাহকে কোনোদিন দেখি নাই, তার জবানের বরকতময় শব্দগুলো কেমন হবে কোনোদিন আমরা আমাদের কর্ণকুহরে পৌঁছায় নাই, শুনি নাই। তারপরেও না দেখা ওই মালিকের ইবাদত করি, না দেখাই, না ছুঁয়া, না ধইরা তার জবানের বরকতময় কথাগুলো না শুই নাই, আমরা রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদায় লুটায় পড়ি। পৃথিবীর যত মুমিন যত মুসলমান আছে, প্রত্যেকটা মুমিন মুসলমানের কলিজার চাওয়া, অন্তরের চাওয়া, দিলের তামান্না হলো আমি আমার মালিকের মুলাকাত চাই। আপনারা যারা আছেন বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিনের মুলাকাত, আল্লাহর সাক্ষাৎ আমরাও চাই কি চাই না বলেন? জোরে আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? তাহলে দুইটা হাত উঁচু করে দিয়া, উঁচু করেন, দুই হাত উঁচু করেন, উঁচু করেন, টান টান করেন, বলেন জীবনে কোনোদিন আমি আর আপনি আল্লাহকে দেখছি? এই যে হাত উঁচু করছি, বলেন তো আল্লাহ আমাদের হাত দেখতেছে কি দেখতেছে না? দেখতেছে। তাহলে এমন ভাবে উঁচু করেন যে আল্লাহ আপনি আমার হাতটা যেন আগে দেখেন, এমন করে তুলেন জোরে। আল্লাহকে একটা দিল থেকে মহব্বত নিয়া আল্লাহকে ডাক দিবেন, জোরে আওয়াজ দিয়া জোরে বলেন ইয়া আল্লাহ। হয় নাই? মহব্বত নিয়া সমস্ত অন্তরের ভালোবাসা দিয়ে একটা ডাক দেন না, ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা, হে আল্লাহ আমি আপনার কাছে আপনাকেই ভিক্ষা চাই। জোরে বলেন আমিন।
হাত নাম। বলেন তো, আল্লাহর মোলাকাত আমাদের অন্তরের চাওয়া আছে না নাই? রব্বুল আলামিন বলতেছে, এই পৃথিবীর মানুষ, চাইলেই শুধু হবে না, আমার মোলাকাত পেতে হলে তোমাদেরকে দুনিয়ার জমিনে দুইটা কাজ করা লাগবে। যদি দুইটা কাজ করতে পারো, আমি আল্লাহর ওয়াদা তোমাদের সঙ্গে আমি রব নিজ জিম্মায় সাক্ষাৎ দিয়া দিব, মোলাকাত দিয়া দিব। এবার বলেন, সবাই কি আল্লাহর মোলাকাত চাই কি চাই না? চাই তো সবাই। তাহলে দুই কাজ যে করা লাগবে, করবো তো ইনশাল্লাহ। হ্যাঁ, এতটুকু মেসেজ দিয়া শেষ। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রব্বুল আলামিন যেন ডেকে ডেকে বলতেছে, রে দুনিয়ার গোলাম, এই পৃথিবীর মানুষ শোনো, দুনিয়ার জমিন থেকে কোনো একজন মানুষ যদি তার মালিকের মোলাকাত চায়, পৃথিবীর জমিন থেকে কোনো একজন মানুষের দিল যদি তার রবের সাক্ষাৎ চায়, এ মানুষ যেন দুইটা কাজ জমিনের ভিতরে করে। দুইটা কাজ যারা করবে, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি রব নিজ জিম্মায় তাদের সঙ্গে সাক্ষাৎ দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। দুইটা কাজ আল্লাহ কি কি দুইটা কাজ কি? আরে দুনিয়ার জমিন এমন একটা জমিন, এ জমিনের ভিতর থেকে রবের মুলাকাত হয় না, আল্লাহরে দেখা যায় না। রব্বুল আলামিন মুলাকাত দিবে, দুনিয়ার জমিনে মুলাকাত দিবে না। আল্লাহ মুলাকাত দিবে জান্নাতুল ফিরদাউসে, জান্নাতের ভিতরে। তার মানে দুনিয়ায় কাজ করবা আর আমি মুলাকাত দেব তোমারে জান্নাতে। বান্দারে, আমি আল্লাহ তোমারে জান্নাতে মুলাকাত দিব, জান্নাতে আসবা, আমার দেখানো রাস্তা দিয়া বায়া বায়া আসবা, তো আমি আল্লাহ জান্নাতে নিয়ে যাব। তবে বান্দা, কোন মানুষ রে আমি আল্লাহ জাহান্নামে দিতে চাই না, সবাই রে চাই। দুনিয়ার যত বান্দা আছে সব বান্দাগুলো যেন জান্নাতে যায়, আমি আল্লাহ এটাই চাই। সুবহানাল্লাহ, জোরে বলে।
দুনিয়ার কোন মানুষ জাহান্নামে যাবে এটা রব চায় না, এটা রব চায় না। কেন চায় না দেখেন, যে যারে মায়া করে, যে যারে মহব্বত করে, যে যারে ভালোবাসে, ভালোবাসনেওয়ালা কখনো চায় না তার ভালোবাসার পাত্রের কোনো ক্ষতি হয়ে যাক। যে যেটারে ভালোবাসে সে কখনো চায় না তার ভালোবাসার ওই জিনিসটা নষ্ট হয়ে যাক, এটা চায় না। বাড়ির ভিতরে একটা বিড়াল পালছে, বিড়াল পাশের বাড়ির একটা কুকুরে আইসা বিড়ালটারে কামড় দিয়ে মেরে ফেলছে। এখন যে মালিক বিড়াল পালতো, এই বিড়ালের জন্য তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে যায়। বাড়িতে একটা পাখি পালছে, পাখি আছে না অনেক, খাঁচাতে করে একটা পাখি পালছে, বাজার থেকে একটা খাঁচার ভিতর করে পাখি কিনে নিয়ে আসছে। দুর্ঘটনাবশত ওই পাখিটা মারা গেছে। এখন খাঁচার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া পাখির মালিক চোখের পানি ফালায়া কান্না শুরু করে দিছে। পাশ থেকে একজন এসে ডেকে ডেকে বলতেছে, কিরে বেটা, পাখি তো একটা মরছে, এটার লেগে কান্না করা লাগে নাকি? বিড়ালই তো একটা মারা গেছে, এটার জন্য কান্না করতে হয়। মালিকে ডেকে ডেকে বলতেছে, ভাই রে, তুমি বুঝবা না, তুমি বুঝবা না, আমার পাখিটারে বড় আদর করতাম, বড় যত্ন করতাম, বড় মায়া করতাম। আমার বিড়ালটারে বড় আদর করতাম, বড় যত্ন করতাম, বড় মায়া করতাম, বড় ভালোবাসতাম। এই ভালোবাসার জিনিসটা যখন আমার কাছ থেকে আলাদা হয়ে যায়, এই ভালোবাসার জিনিস যখন আমার কাছ থেকে জুদা হয়ে গেছে, তখন তার ভালোবাসায় আমার চোখ দিয়ে অশ্রু হয়ে গড়ায়া গড়ায়া পড়তেছে। এতটুকু বুঝলে জোরে বলেন, উচ্চ আওয়াজে বলেন, বলেন তো, যেই পাখি মারা গেছে, মালিকে পাখির জন্য কাঁদতেছে, এই পাখিটারে কি মালিকে বানাইছে? জোরে কন, বানাইছে? বানায় নাই। বিড়ালটারে বানাইছে? বানায় নাই। কান দেখেন কয়দিন পালছি যে, এটার লেগে। রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, রে দুনিয়ার বান্দা, এ গোলাম, এ আমার বান্দা, পৃথিবীর জমিনের একটা বান্দারেও আমি জাহান্নামে দেওয়ার লাইগা বানাই নাই, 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 না, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। কেউ কারো ভালোবাসা বানায়া জাহান্নামে দিতে চায়। ভালোবাসা একটা বিড়াল পালছে, বিড়ালের জন্য যদি চোখের পানি পড়ে, ভালোবাসা যদি একটা পাখির জন্য মালিকের চোখের পানি পড়ে, আর আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ বড় দয়া করে বান্দারে মহব্বত করে ভালোবাসা বানাইছি। তাহলে কি আমি আমার বান্দারে জাহান্নামে পোড়ার জন্য কি বানাইছি? না, জাহান্নামে পোড়ার জন্য বানাই নাই, জান্নাতে দেওয়ার জন্য বানাইছি। আল্লাহু আকবার জোরে বলেন। জান্নাতে দেওয়ার লেগে বানাই, জাহান্নামে দেওয়ার লেগে বানাই নাই। এর কারণেই তো দেখেন না রব ডেকে ডেকে বলতেছে, জানো আমার কুদরতি ক্ষমতা এমন, আমার কুদরতি পাওয়ার এমন, বান্দা জানো আমি রব, আমি আল্লাহ অন্তরে আমার কুদরতি দিলের ভিতরে যদি চাই কোটি কোটি আসমান বানাবো, অন্তর চাইবে আর কোন বলবো, কোন মানে হও হও, অন্তরে বলবে 1 কোটি আসমান বানাবো, মনে করেন এটা অন্তরে বলবে আল্লাহর পাওয়ার কত, কুদরতি ক্ষমতা কত, অন্তরে বলবে 1 কোটি আসমান বানাবো, আর বলবে কোন কোন কইতে দেরি হয়, 1 কোটি আসমান হইতে দেরি হয় না। এত পাওয়ার, এত কুদরতওয়ালা, এত ক্ষমতাওয়ালা আমি আল্লাহ। এমন গোটা দুনিয়া, কোটি কোটি দুনিয়ায় আমি আল্লাহ কোন বেলা বানাইতে পারি বান্দা। কোটি কোটি চন্দ্র সূর্য আমি আল্লাহ কোন বেলা বানাইতে পারি, কিন্তু বান্দা আমার এত ক্ষমতা থাকা সত্ত্বেও সূরাতুল ইয়াসিনের ভিতরে আল্লাহ বলছে না, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার জোরে কর। এত ক্ষমতা ওয়ালা রব আমি আল্লাহ, আমি তো ইচ্ছা করলে গোটা দুনিয়ার যত বান্দা আছে সব ডিরে কোন বলে বানাইতে পারতাম একসঙ্গে, কি বলেন পারতো না? কিন্তু আল্লাহ বলে না রে বান্দা, আমি কোন বলে সব বান্দারে বানাই নাই, জানো কত আদর করে কত যত্ন আর মায়া করে বানাইছি। জান্নাতের ভিতরে নিয়া নিজ হাত দিয়া খালাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজ হাত দিয়া বান্দারে মায়ার নজর দিয়া দেখা দেখা নিজ হাত দিয়া ভালোবাসা যত্ন করে মায়া করে ভালোবাসা বানাইছি, নিজ হাত দিয়া দেখা দেখা যত্ন করে আমি আমার বান্দাদেরকে বানাইছি। এত আদর করে কেউ জাহান্নামে দেওয়ার লেগে বানায়? জাহান্নামে দেওয়ার লেগে বানায় না, জান্নাতে দেওয়ার লেগে বানাইছে। এর কারণেই দেখবেন যুগ মালিকে আমারে আপনারে কত মায়া করে, কত ভালোবাসে। আল্লাহ চায় না আমার কোন বান্দা জাহান্নামে যাক, কোন বান্দা জাহান্নামে যাবে এটা রব চায় না। রব চায় সবাই জান্নাতে যাবে। আল্লাহু আকবার বলেন। এর কারণে যুগে যুগে যত মানুষ পাঠাইছে, যুগে যুগে যত মানুষ আসছে, মানুষ আসার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন আবার নবীও পাঠায় দিছে, যুগে যুগে নবী পাঠায় দিছে। নবী পাঠানোর কারণ কি? লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো নবী পাঠায় দিয়া আল্লাহ নির্দেশ দিয়েছে, ও পয়গম্বর যান যান যান, সাবধান, আপনার কোন উম্মত যেন জাহান্নামে না যায়, আমি চাই সবাই যেন জান্নাতে যায়। এর কারণে উম্মতদের জন্য রব্বুল আলামিন নবী পাঠায়া দেয়। শুধু নবী পাঠাইছে কয় না, শুধু নবী পাঠায় না, নবী পাঠায়া আবার আসমান থেকে কিতাবও নাজিল করে দিছে। মানে বুঝাইতেছে আমার বান্দা যেন জাহান্নামে না যায়, নবী পাঠাইছে আবার আসমান থেকে কিতাবও নাজিল করে দিছে। মানে দেখা দেখা রাস্তায় চলো, জাহান্নামে যেন না যাও, জাহান্নামে যেন না যাও। কোরআনুল কারীম নাজিল করে দিয়া আমার আপনার জন্য পয়গম্বর পাঠায়া রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও পয়গম্বর, আপনার জন্য এমনি এমনি পাঠাই নাই, দিক নির্দেশনা আছে। আল্লাহ কি দিক নির্দেশনা? রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ও পয়গম্বর, আপনার জন্য নির্দেশনা হইল, যান আপনি উম্মতদের ভিতরে গিয়া ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আপনি মানুষদের ভিতরে গিয়া কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করবেন। ওয়া ইউযাক্কিহিম, এই আয়াতগুলো তেলাওয়াত করে করে কোরআনুল কারীম দিয়া দিয়া মানুষদেরকে পবিত্র করবেন। মানে যেন বুঝাইতে চাইতেছে এদেরকে কোরআনুল কারীমের আয়াত দিয়া দিয়া পবিত্র কইরা এদেরকে জান্নাতে নেবেন, কোন বান্দা যেন জাহান্নামের অধিবাসী হয়ে না যায়। আল্লাহু আকবার বলে। কত মায়ায় আমার আর আপনার রব, আমার আর আপনার আল্লাহ আমারে আর আপনারে করে, কত দয়া করে, কত মায়া, কত মহব্বত করে। এর কারণেই তো বান্দা যখন রব থেকে দূরে চলে যায়, বান্দা যখন আল্লাহ থেকে দূরে চলে যায়, বান্দা যখন মালিক থেকে দূরে চলে যায়, এত দূরে চলে গেছে, দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন গুনাহ নাই তার দ্বারা হয় নাই। গুনার বোঝায় এখন মাথাটা নুয়ে গেছে, গুনার বোঝায় আমল নামা ভারী করে ফেলাইছে, এত অন্যায় করছে, এত অপরাধ করছে যে মালিকের কাছে হাতটা পাতবে এই হাত পাতার মতো সাহস নাই। এত অপরাধ করছে, মালিকের কাছে মাথাটা উঁচু করে কইবে এই বলার মতো সাহস নাই। এখন হাত পাততে লজ্জা হয়, মালিকের কাছে মাথা জাগাইতে লজ্জা হয়। যখন একজন বান্দার হালত হয়ে যায় তখনও রব কত মায়া করে, ডেকে ডেকে বলতেছে, বান্দা আমি ছাড়া তোর কে আছে মাফ করনেওয়ালা, আমি ছাড়া তোরে ক্ষমা করনেওয়ালা কে আছে? বান্দারে আমি ছাড়া তোর কেউ নাই, আয় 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 আমার কাছে ফিরে আয়। যখন বান্দা এমন অবস্থায় দাঁড়ায়, রব্বুল আলামিন যেন সান্ত্বনার বাণী দিয়া শোনায়া দেয়, ওমাই ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ। রব্বুল আলামিন যেন বলে, বান্দা বল কে আছে আমি ছাড়া তোর কে আছে? আমি রব ছাড়া তোর কেউ নাই, আয় আয় আয়। যতই অন্যায় করো না কেন, যতই অপরাধ করো না কেন, পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলাইলা বান্দা, আমি রবের রহমত আসমান পর্যন্ত, আসমান পর্যন্ত গুনাহ করছো, আমি মালিকের রহমত আরশে আজিম পর্যন্ত। দুনিয়ার জমিনের এমন কোন বান্দা নাই আমার রহমত সম পরিমাণ গুনাহ করতে পারবে না। বান্দা চিন্তা করো না, যতই অন্যায় অপরাধ করছো, নিজের জিন্দেগির গুনার দিকে তাকায়া আমি মালিকের কাছে বলো ওয়াদা করলাম, আমি রব তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। কত ভালোবাসলে, কত মায়া করলে, আরে দুনিয়ার জমিনের ভিতরে দেখেন না, একজন আরেকজন রে গালি দিলে 3 বছর কথা কয় না, কথা ঠিক না বলেন না? একজন একজনের সাথে একদিন ঝগড়া লাগছে, তো এক ঝগড়ায় 5 বছর কথা কয় নাই, এরকম মানুষ আছে না নাই? এটা হলো দুনিয়ার মানুষের সিফাত, এটা হলো দুনিয়ার মানুষের অবস্থা। আর আমার আর আপনার রবের অবস্থা, মালিককে ডেকে ডেকে বলতেছে, আমি ছাড়া কে আছে? বারবার গুনাহ করছো, বারবার অন্যায় করছো, আমি আল্লাহর কাছে আইসা বলো, বলতে দেরি হবে, মাফ করে দিতে দেরি করবো না। দুনিয়ার জমিনের মানুষ, একজন মানুষ আর একজন মানুষরে ভালোবাসে, মায়া করে। মা তার সন্তানরে ভালোবাসে, বাবা তার সন্তানরে ভালোবাসে। দুনিয়ার জমিনে মানুষের ভিতরে মা বাবার চাইতে ভালোবাসনেওয়ালা পৃথিবীতে আর কেউ নাই, কেউ নাই। মা বাবা সবচাইতে দুনিয়ার জমিনে সবচাইতে বেশি মায়া করে, মহাব্বত করে, ভালোবাসে। দোস্তরে আমার বাপ, কথাগুলো অন্তর দিয়ে বোঝার চেষ্টা করেন, অল্প কয়েক মিনিট শেষ করে দিব। কথাগুলো অন্তর দিয়ে বোঝার চেষ্টা করেন। সন্তান যদি বাবার কাছে অন্যায় করে, সন্তান যদি বাবার কাছে অন্যায় অপরাধ করে ফেলায়, বাবাই ডাক দিয়ে বলে, তোর মুখ দেখতে চাই না, বের হয়ে যা।
আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, আমি তোর মুখ দেখতে চাই না, বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। মা রাগ করে বকা দিয়ে বলে, তোর মুখ দেখতে চাই না, আমার বাড়ি থেকে বের হয়ে যা, তোর মতো সন্তান আমার দরকার নাই, তোর মতো সন্তান থাকার চাইতে না থাকা ভালো, যা, তোর মুখ দেখতে চাই না, বাড়ি থেকে বের হয়ে যা। সন্তান যেমনি মায়ের মুখে এমন কথা শুনছে, বাপের মুখে এমন কথা শুনছে, রাগ করে সন্তানটাও বাড়ি থেকে বের হয়ে গেছে। বাড়ি থেকে যখন বের হয়ে যায়, বাবায় কত মায়া করে, মা কত সন্তানরে মহাব্বত করে, সন্তানরে বাড়ি থেকে বের করে দিয়া ঘরের দরজা লাগায়া মা হাও মাউ করে কান্না শুরু করে দিছে। ঘরের দরজা লাগায়া বাবায় হাও মাউ করে কান্না শুরু করে দিছে। সন্তান বাড়ি থেকে বের হয়ে গেল, দুপুর গড়াইয়া যায়, এখন পর্যন্ত ফিরে না। মা বারবার দরজার দিকে তাকায়, বুঝি আমার ছেলেটা নিজের ভুল বুঝতে পেরে আবার আমার কাছে ফিরে আসবে। দুপুর গড়াইয়া বিকাল চলে যায়, এখনো ছেলেটা ফিরে নাই। বিকেল পার হয় আর সন্ধ্যা ঘনায়া যায়, এখন পর্যন্ত ছেলেটা ফিরে না। রাতের কালো অন্ধকারের চাদর যখন তার দিকে অন্ধকার করে ফেলায়, রাতের কালো অন্ধকারের চাদর আইসা চারদিকে অন্ধকার করে যখন ফেলায়, যেই বাবা সন্তানটারে বকা দিয়ে ঘর থেকে বের করে দিছে, এখন বারবার বারবার ফিরে ফিরে এ সন্তানটার জন্য বাবাই ঘরের দরজার দিকে বারবার তাকায়, বারবার সন্তানটার দিকে ঘরের দরজার দিকে তাকায়, বারবার বলে, কিরে এখন পর্যন্ত ছেলে আইলো না। রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা, আমার কাছ থেকে যখন একজন গোলাম, আমার বান্দা যখন চলে যায়, আসসালামু
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে সুন্নাতুল জামাতের মুখপাত্র ওলামায়ে দেওবন্দের সূর্য সন্তান আল্লামা আব্দুল বাসেত খান দামাত বারকাতুহুম আলিয়া। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হুজুর আলোচনা শেষ করবে, এরপর ইনশাআল্লাহ হুজুর আলোচনা করবে।
আল আমরু ফাওকাল আদাব। হযরত আমার শায়েখ অনেক আমার ছেড়ে তাজ হযরত বলছেন, এর কারণে করছি। কথাটা শেষ। কথাটা হলো যে রব্বুল আলামিন কোনো বান্দাকে জাহান্নামে দিতে চায় না, আল্লাহ চায় তার সবগুলো বান্দা জান্নাতে যাক। আরে দেখেন না, দুনিয়ার মানুষ, দুনিয়ার মা বাবা সন্তানরে কত মায়া করে, কত মহব্বত ভালোবাসে। বকা দিয়া ঘর থেকে বের করে দিছে, সন্তান চলে গেছে। যখন রাত হয়ে যায় তখন আবার এই মাই বারবার ঘরের দরজার দিকে তাকায়। মা যদি একটা সন্তানরে এত মায়া করে, বাবাই যদি একটা সন্তানরে এত মায়া করে, ভালোবাসে, জোরে আওয়াজ দিয়ে আপনারা কয়টা কথা বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন তো, বলেন তো, এই মা বাবা কি সন্তানরে বানাইছে? জোরে বলেন, বানাইছে? বানায় নাই তো। কয়দিন পালছে, কয়দিন পালছে, ঘরের বিড়ালটারে কয়দিন পালছে, ঘরের পাখিটারে কয়দিন পালছে, কয়দিন পাইলা এটার প্রতি মায়া হয়ে গেছে। এখন তার জুদা হওয়া, তার আলাদা হওয়া এখন কলজা ছিদ্র করে দেয়, তার কলিজার ভিতরে ছিদ্র করে দেয়, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা, আমি মালিক যে তোদেরকে বানাইছি, আমি যে ভালোবাসা বানাইছি, তোদেরকে বড় মায়া করে যে বানাইছি, এত মায়া করে কেউ জাহান্নামে দেওয়ার লেগে বানায়? এত মায়া করে কেউ জাহান্নামে দেওয়ার লেগে বানায় না, জান্নাতে দেওয়ার লেগে বানায়। এর কারণে যুগে যুগে নবী পাঠায় দেয়, আমার কোন বান্দা যেন জাহান্নামে না যায়। আসমান থেকে কিতাব পাঠায় দেয়, আমার কোন বান্দা যেন জাহান্নামে না যায়। এত কিছু করা রহমতের দেখায় দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যায় না, ফিরে আসো। ফাফিরু ইলাল্লাহ, যখনই ফিরে আসবা আমারে আল্লাহ বলে ডাক দিবা, ডাক দিতে দেরি হবে বান্দা, তোর জিন্দেগির গুনাহ ক্ষমা করতে আমি রব দেরি করব না। ফিরবো তো ইনশাআল্লাহ। জিন্দেগি অল্প কয়েকদিনের, ফিরে আসেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ মুখী হওয়ার তৌফিক দান করেন, রবের দিকে ফেরার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।